সংগ্রামী ভাই বোনেরা, আপনারা দেখছেন আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে আমরা বিভিন্ন সময় প্রোগ্রাম করে আসছি। আজকে আমরা এই জায়গায় বসেছি, দুপুরের পর থেকে আমরা আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে এই জায়গায় বসেছি। আমরা উপদেষ্টাদের কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য শুনতে পাই। আমরা বলতে চাই যে আওয়ামীলীগ এদেশের ছাত্র শ্রমিক জনতাকে নির্বিচারে গুলি চালিয়েছে, যে আওয়ামীলীগ এদেশের ছাত্র শ্রমিক জনতার উপর নির্বিচারে গণহত্যা চালিয়েছে, তারা কি কোনো আইন করে অথবা কোনো আইন মেনে কেউ গণহত্যা চালিয়েছে? তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে কেন আইন লাগবে? আমরা বলতে চাই, এদেশের ছাত্র শ্রমিক জনতা এই দেশ থেকে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে উৎখাত করেছে। কোন নিয়ম মেনে এই দেশ থেকে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে উৎখাত করা হয়নি। তাই আমরা বলতে চাই যে আওয়ামী লীগের এদেশের এখনো পর্যন্ত শহীদ পরিবারগুলো আর্তনাদ করে বেড়াচ্ছে, শহীদ পরিবারগুলো এখনো পর্যন্ত আর্তনাদ করে বেড়াচ্ছে। অথচ এই উপদেষ্টারা শহীদের রক্তের উপর দিয়ে তারা আজ বিভিন্ন জায়গায় কাজ করছে। এই উপদেষ্টারা শহীদের রক্তের উপর দাঁড়িয়ে বিভিন্ন এসি গাড়িতে, এসি রুমে বসে কার্যক্রম পরিচালনা করছে। তাদেরকে দেন দরবার করবার জন্য আমরা ওই জায়গায় বসিয়েছি। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এই শহীদের রক্ত কেজির দরে বিক্রি হচ্ছে। এই 8-9 মাস এই উপদেষ্টারা এই দামি রাষ্ট্রপতির সাথে দেন দরবার করে, টাকার দেন দরবার করে তারপরে তাকে দেশের বাইরে পাঠিয়েছে। এবং অতীতে আমরা দেখেছি বিভিন্নভাবে এই আওয়ামী সন্ত্রাসীদেরকে তারা দেন দরবার করে দেশের বাইরে পাঠিয়েছে। এখনো পর্যন্ত তাদের বিচারের সম্মুখীন করা হয়নি। আমরা এই সমাবেশ থেকে দাবি জানাই, অনতিবিলম্বে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। এদেশের ছাত্র শ্রমিক জনতা 5ই আগস্ট আওয়ামী লীগের রাজনীতি রক্ত দিয়ে নিষিদ্ধ রাখা হয়ে গেছে। আমরা বলতে চাই, এটা দ্রুত কাগজে কলমে বাস্তবায়ন করতে হবে। এই উপদেষ্টারা যদি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ না করে, তাহলে এই উপদেষ্টাদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। যে ছাত্র শ্রমিক জনতা রক্ত দিয়ে এই আওয়ামী লীগকে উৎখাত করেছে, সেই দেশে আওয়ামী লীগের রাজনীতি দেশের জনগণ দেখতে চায় না। যারা এই দেশের মানুষের ওপর গণহত্যা চালায়, তাদের এই দেশে রাজনীতি করবার কোনো অধিকার নেই। গণ অধিকার পরিষদ বারবার বলে আসছে, অনতিবিলম্বে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। আমরা বলতে চাই, অনতিবিলম্বে ছাত্র শ্রমিক জনতার যে দাবি উঠেছে, গণ অধিকার পরিষদ আজকের এই জায়গায় যে দাবি নিয়ে দাঁড়িয়েছে, অনতিবিলম্বে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে এবং এই ছাত্র শ্রমিক জনতার উপর যারা গণহত্যা চালিয়েছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এমনকি এই আওয়ামী সন্ত্রাসীদেরকে যারা দেশের বাইরে পাঠাতে সহযোগিতা করছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। ধন্যবাদ সবাইকে।